এক বৃষ্টি ভেজা দুপুরে ভুতনির খুব মুড হল ডাল ভাত খাওয়ার। সে গুড়ি গুড়ি হেঁটে গেল পাশের গলির বিড়াল দোকানদার বেরু কাঁদুইয়ের দোকানে। ভুতনী বলল, এরে ও শয়তান বেরু, শোন, আমার 1 কেজি চাল দে, আর ফটাফট প্যাক করে দিস না, না হলে তোদের দোকানে ভূতের হাওয়া বইয়ে দেব। বেরু, সেই মোটা লালচে রঙের বিড়াল, চোখ কুঁচকে বলল, আজ্ঞে ম্যাডাম ভুতনী, চাল তো আছে, কিন্তু একটু স্পেশাল চাল, হে হে হে। সে এক থলিতে কিছু চাল ভরে ভুতনির হাতে দিল। ভুতনী খুশি মনে সেটা নিয়ে ছুটল বাড়ির দিকে। বাড়িতে এসে এক পইচালা বের করল, তাতে চাল ঢালতে যাবে। কিন্তু হায় রে কপাল, থলি খুলতেই থলি থেকে শুধু চাল নয়, বের হতে লাগল গাদা গাদা কালো বিড়ালের লোম। চাল লোম, চাল লোম, সবার মিশ্রণ। ভুতনী তো হেসে মরার বদলে রাগে আগুন। সে চিৎকার করে উঠল, শয়তান বেরু, আমি তোকে ছাড়ব না। আর বেরু সেই সময় তার দোকানের দোতলায় বসে এক কাপ চায়ের সাথে পাউরুটি চিবিয়ে বলল, স্পেশাল চাল মানেই স্পেশাল সারপ্রাইজ। শেষে ভুতনী লম্বা নিঃশ্বাস ফেলে বলল, আজ থেকে আমি নিজেই ধান থেকে চাল বানাবো, বিড়ালের দোকানে নয়।